এই বৃষ্টি কখন সে থামবে বলো তো শিবু কাকা একেবারে অসহ্য লাগছে আধ ঘন্টা যাবৎ বসে আছে না থামবে না তারা না এ হলো কালবৈশাখী জল এত সহজে থামার নয় তোমরা যাই বলো আওয়াজে তো ভালোই লাগছে মুসুলদারে বৃষ্টির সাথে রদন কাকার হাতের গদন চা আহা কি জমা যা হ্যাঁ সাথে ভূত এখন শুনতে পারলে আরোই ভালো লাগতো কি বলো তোমরা কোনো এককালে কালে গ্রাম অঞ্চলে অনেক ভূতরে কাণ্ড করতে দেখা যেত তোমাদের মতো আমাদের তখন ভূত এফেম এম শুনতে হতো না বাস্তবে ভূত দেখে আমরা ধরে পালাতাম কি বলো শিবু কাকা সত্যি আচ্ছা বেশ তাহলে এখন আমাদের তোমার সাথে ঘটে যাওয়া ভূতের গল্প শোনাও তো হ্যাঁ এই কালবৈশাখের রাতে চায়ের দোকানে ভূতের গল্প একদম জমে ক্ষীর হবে তখন আমার বয়স বাইশ কি তেইশ হবে সবে নতুন বিয়ে করেছি গঞ্জে আমার একটা বড় দোকান ছিল প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে আমি গঞ্জের দোকানে যেতাম আর রাত করে বাড়ি ফিরতাম একদিন সন্ধ্যার পর আমি দোকান বন্ধ করে পাশের একটা মিষ্টির দোকানে যাই আর কিছু ভালো মিষ্টি কিনে নেই মিষ্টির দোকানদার মুচকি হেসে আমাকে বললেন কি শ্বশুরবাড়ি যাচ্ছ নাকি হ্যাঁ গো কাকা দিন হলো গৌরী বাবার বাড়ি গিয়েছে তাই ওকে আনতে যাচ্ছি।। বেশ তুমি বিজি দেরি করো না তাড়াতাড়ি যাও ট্রেন আসার সময় হয়ে গিয়েছি গঞ্জের পাশেই রেল স্টেশন ছিল তাই আমি পায়ে হেঁটে স্টেশনে যাচ্ছিলাম আমি স্টেশনে গিয়ে পৌঁছাতেই ও বো শব্দ করে ট্রেন চলে আসলো ট্রেনে উঠে জানালার পাশে একটা সিটে আমি আরাম করে বসলাম আমাদের গ্রাম থেকে আমার শ্বশুর একটু দূরে নবাবপুর গ্রামে আমার বাড়ি ট্রেনে যাতায়াত করলে সময় কম লাগে তাই আমি আমার বাড়ি ট্রেনে যাওয়া আশা করতাম ট্রেনের ভিতর খুব একটা মানুষ ছিল না পুরো বগি এক প্রকার খালি ছিল কেন যেন আমার একটু ভয় করছিল। কিছু সময় পর ট্রেন নবাবপুর স্টেশনে এসে থামল ট্রেন থেকে নেমে আমি অবাক হয়ে যাই পুরো স্টেশন একদম ফাঁকা ছিল ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম তখন রাত নটা বাজে সে সময় গ্রামের লোকজনের কাছে রাত নটা মানে গভীর রাত তাই স্টেশন একদম ফাঁকা স্টেশন থেকে আমার শ্বশুরবাড়ি প্রায় দেড় কিলোমিটারের মতো এই দেড় কিলোমিটার পথ আমাকে পায়ে যেতে হবে আমার শ্বশুরবাড়ি যে দেখটা বড় ঘন জঙ্গল পার করে যেতে হয় জঙ্গলের কথা মনে হতেই আমার ভয়ে গায়ে কাটা দিয়ে উঠল গলা শুকিয়ে গেল জানি না কেমন করে আমি এই নির্জন পথে একা বাড়ি দেব হাঁটতে হাঁটতে একটা সময় আমি জঙ্গলের কাছাকাছি চলে আসি কিন্তু আমি আর সামনে আগানোর সাহস পাচ্ছিলাম না আমি ধমকে দাঁড়ালাম আশেপাশে ভালো করে তাকাতে লাগলাম কিন্তু কোনো রিক্সা বা মানুষের দেখা পেলাম না চারিদিকে এগুটগুটে অন্ধকার নীরব স্তব্ধ পরিবেশ জঙ্গলের ভেতর থেকে শিয়াল টাকার শব্দ কানে কানেশ হঠাৎ আমি দেখলাম জঙ্গলের রাস্তার মাথায় একজন লোক গরুর গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন আমি বেশ অবাক হলাম একটু আগেও লোকটা এখানে ছিল না তিনি কখন এখানে আসলেন আমি দেখতে পাইনি আমি গাড়িওয়ালার কাছে এগিয়ে গেলাম আমি কিছু বলার আগে লোকটা আমায় বলল আপনি কোথায় যাবেন এত রাতে এখানে এসেছেন কেন এই পথ দিয়ে তো সন্ধ্যার পর কেউই যাওয়া আসা করে না আসলে নবাপুর গ্রামে আমার বাড়ি আমি নতুন বিয়ে করেছি গঞ্জে আমার দোকান আছে দোকানের কাজ শেষ করে এখন আমি আমার বাড়ি যাচ্ছি তাই একটু রাত হয়ে গেছে আপনার শ্বশুরের নাম কি আমার শ্বশুরের নাম হলো রাহুল দেবনাথ আপনি রাহুল কাকার মেয়ের জামাই হ্যাঁ আমি হোনারি আপনি চিনেন জি চিনি আপনার শ্বশুর কাজ করেন বড্ড ভালো মানুষ তিনি নবাবপুর গ্রামের উত্তর পাড়ায় ওনার বাড়ি আপনার তো বিবাহ উপযুক্ত এক শালিকা আছে নাম ঋতু হ্যাঁ আপনি তো দেখছি সবই জানেন তা আপনার বাড়ি কোথায় কোন পাড়ায় থাকেন আপনি আমার এখানে কোনো ঘর বাড়ি নেই গাড়িওয়ালার মুখে এমন উত্তর শুনে আমি ভীষণ অবাক হলাম আমতামতা করে বললাম তাহলে আপনি এখানে থাকেন কোথায় আমি সর্বস্থানে থাকি তবে এই জঙ্গলে বেশি থাকি চলুন আপনাকে আপনার শ্বশুর বাড়ি পৌঁছে দিচ্ছি উনার মুখে এমন অদ্ভুত কথা শুনে আমি হা করে ওনার দিকে তাকিয়ে রইলাম আর মনে মনে ভাবছিলাম লোকটা আবার পাগল টাগল নয় তো এই হলো আপনি গাড়িতে উঠে বসছেন না কেন আপনি যাবেন না হ্যাঁ যাব তো আমি তারা ভুরো করে গাড়িতে উঠে বসলাম আমি গাড়িতে উঠে বসতেই উনি গাড়ি ছেড়ে দিলেন যদিও বা গাড়িওয়ালা খুব রহস্যজনক কথা বলছেন কিন্তু আমার কাছে ওনার গাড়িতে যাওয়া ছাড়া আর কোনো উপায়ও ছিল না আপনাকে একটা কথা বলি হ্যাঁ বলুন না আমি আপনাকে জঙ্গলটি পার করে দিচ্ছি কিন্তু পরবর্তীতে আর কখনোই রাতের বেলা আপনি এই পথ দিয়ে আসবেন না মাথা নেড়ে আমিও হ্যাঁ সম্বোধন করলাম মুখ ফুটে কিছুই বললাম না গাড়িওয়ালা এমনিতেই ভীষণ অদ্ভুত অদ্ভুত কথা বলছেন তাই আর কথা বাড়ালাম না জঙ্গলের আঁকা বাঁকা পথ দিয়ে গরুর গাড়ি ছুটে চলেছে পুরো জঙ্গল ঘুট অন্ধকারে ঢাকা পড়ে আছে অন্ধকার জঙ্গলের গাছগুলোকে মিশরের পিরামিড বলে মনে হচ্ছিল এমন ভুতুরে পরিবেশ দেখলে যে কারো মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা হবে হঠাৎ অদ্ভুত একটা শব্দ শুনে আমি চমকে উঠলাম এটা কোনো পশু বা পাখির শব্দ তো মনে হচ্ছে না আর কোনো মানুষের তো এমন ভয়ঙ্কর শব্দ করার প্রশ্নই উঠে না তাহলে এটা কিসের শব্দ হতে পারে ভেতরে ভিতরে আমি ভীষণ ভয় পাচ্ছিলাম খুব অদ্ভুতভাবে হঠাৎ করে জঙ্গলের দমকা হাওয়া বইতে লাগল আমি খুব অস্থির হয়ে উঠলাম কিন্তু গাড়িওয়ালার ভিতর আমি কোনো অস্থিরতা দেখলাম না আমি আরও বেশি অবাক হলাম বিরক্ত করিস না গাড়িওয়ালার এমন হুঙ্কার শুনে আমি চমকে উঠলাম আশেপাশে তাকিয়ে কাউকেই দেখতে পেলাম না খুব আশ্চর্যজনক ভাবে তখন দমকা হওয়া বন্ধ হয়ে গেল। আমি গেলাম না আবারও সেই ভয়ঙ্কর শব্দ শুনে আমি ভীষণ ভয় পেয়ে গেলাম সময়ের সাথে সাথে ভয়ঙ্কর শব্দটি ক্রমেই বেড়ে চলেছে মাঝে মাঝে অনেক দূর থেকে কান্নার শব্দ ভেসে আসছে কখনো আবার হাসির শব্দ শোনা যাচ্ছে মনটা ভীষণ কুটাক মনে হচ্ছিল আমার সাথে খুব খারাপ কিছু হতে চলেছে গাড়িওয়ালা ভাই একটু তাড়াতাড়ি গাড়ি চালান না আমার ভীষণ ভয় করছে গাড়িওয়ালা যেন আমার কথা কানেই তুলল না তিনি তার মতো করে গাড়ি চালাচ্ছিলেন ওনার উপর আমার ভীষণ রাগ হচ্ছিল হঠাৎ আমি দেখলাম গরুর গাড়ির পাশে একটা দানবের মতো কালো ছায়া আসছে ভয়ে আমি চমকে উঠলাম আমার গলা শুকিয়ে গেল হাত পা ঠান্ডা হয়ে গেল ভেতরের প্রাণ পাখিটা দুঃখ দুঃখ করতে লাগলো মনে মনে রাম রাম বলা ছাড়ার কিছুই করার ছিল না হঠাৎ গরুর গাড়িটি থমকে দাঁড়ালো গাড়িওয়ালা খুব চেষ্টা করে ও সামনের দিকে এগোতে পারলো না ভয়ে আমি বিছনে ঘুরে তাকিয়ে চিৎকার করে উঠলাম আমি দেখলাম দানবের মতো ছায়াগুলো গরুর গাড়িটি পিছন থেকে টেনে ধরে রেখেছে মনে হচ্ছিল আজই আমার জীবনের শেষ দিন দেহ থেকে প্রাণবাকিরা হতেও এক্ষুনি বের হয়ে যাবে গাড়ি গাড়িওয়ালা লাফে গাড়ি থেকে নেমে দানবের মতো ছায়াগুলোর উপরে এগিয়ে যায় আর রেগে মেগে বলে কেন এভাবে বিরক্ত করছিস ছেড়ে দে ও আমার খুব কাছের লোক তোরা যদি এক্ষুনি এখান থেকে না যাস তবে আমি তোদেরকে মজা দেখাবো সব কটাকে এই জঙ্গল থেকে দাঁড়িয়ে ছাড়বো গাড়িওয়ালা এই কথা বলতেই দানবগুলো সামনে থেকে অদৃশ্য হয়ে যায় ভয়ে আমি আশেপাশে ভালো করে তাকিয়ে দেখতে লাগলাম কিন্তু ছায়াগুলোকে আর কোথাও দেখতে পেলাম না এবং সেই ভয়ঙ্কর শব্দগুলো আর শুনতে পাচ্ছিলাম না তারপর গাড়িওয়ালা গাড়িতে বসে পড়লেন আর আপন মনে গাড়ি চালাতে লাগলেন সময়ের সাথে সাথে আস্তে আস্তে আমার ভিতরের ভয়টাও কাটতে লাগলো একটা সময় আমি জঙ্গলের একেবারে শেষ প্রান্তে পৌঁছে যাই গাড়িওয়ালা গাড়ি থামিয়ে বললেন আর কোনো ভয় আমি গাড়ি নিয়ে আর সামনে এগোতে পারবো না এখান থেকে কিছুটা পথ পায়ে হেঁটে গেলেই আপনি আপনার শ্বশুর বাড়ি পৌঁছে যাবেন আপনাকে অসংখ্য ধন্যবাদ এই মাঝরাতে আমাকে বাড়ি পৌঁছাতে সাহায্য করার জন্য তা তা আপনার ভাড়া কত হয়েছে আপনাকে ভাড়া দিতে হবে না আমি ভাড়া নিই না আমি আর কোনো কথা বাড়ালাম না মিষ্টির হাড়ি নিয়ে গাড়ি থেকে নেমে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে হাঁটতে লাগলাম হঠাৎ মনে হলো গাড়িওয়ালার হয়নি ও গাড়িওয়ালা ভাই আহ আপনার নামটা তো জানা হলো না আমার নাম রঘু তারপর আমি খুশি মনে হাঁটা শুরু করলাম এবং আমি কিছু সময় পর শ্বশুর বাড়ি পৌঁছে গেলাম আমাকে দেখে আমার স্ত্রী শ্বশুর শাশুড়ি ও শালিকা সবার চোখ কপালে উঠে যায় মনে হচ্ছিল যেন ওনাদের মাথায় আকাশ ভেঙে পড়েছে সবাই ভীষণ অবাক হয়ে হা করে আমার দিকে তাকিয়ে রইলেন ওনাদের এভাবে অবাক হওয়ার কারণটা আমি বুঝতে পারলাম না তুমি এত রাতে জঙ্গলের পথ দিয়ে কেমন করে এলে এই পথ দিয়ে তো রাতের বেলা যেই যাই পরের দিন সকালবেলা জঙ্গলে তার লাশ পাওয়া যায় অশুভ আর তারা রাতের বেলা জঙ্গলে ঘুরে বেড়ায় তুমি জঙ্গল পার হলে কেমন করে গো রঘু নামের একজন গাড়িওয়ালা আমাকে তার গাড়িতে করে জঙ্গল পার করে দিয়েছেন আর তিনি তো আমার কাছ থেকে ভাড়াও নেননি রঘু গাড়িওয়ালার নাম শুনে ওনারা সবাই অবাক হয়ে যান বড় বড় চোখে আমার দিকে তাকিয়ে রইলেন আমি কিছু বলে ওঠার আগেই আমার শ্বশুর বললেন আজ থেকে ঠিক দুমাস আগে জঙ্গলের পথে রঘুকারীওয়ালা লাশ পাওয়া যায় তোমাকে আসলে অশুভ প্রেতার তারা ক্ষতি করতে চেয়েছিল কিন্তু রঘু করতে দেয়নি তোমাকে রঘুর আত্মা বাঁচিয়েছি শ্বশুরের মুখে এমন কথা শুনে আমার গায়ে কাটা দিয়ে উঠল বড় বিপদ থেকে প্রাণে বেঁচে ফেরার জন্যে মনে মনে ঈশ্বরকে আর রঘু গাড়িওয়ালাকে ধন্যবাদ জানালাম সেদিনের পর থেকে আর কখনোই আমি রাতের বেলা শ্বশুর বাড়ি বোধের গল্প শুনে সবাই ভয় কি কাবু হয়ে গেলি নাকি আমার গায়ে হয়ে দাঁড়িয়ে গেছে আচ্ছা বৃষ্টিতে হেমে গেছে এবারে যা তোরাবারই যা